আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। একটা বিষয় কি আপনারা চিন্তা করেছেন, আজ থেকে চোদ্দোশো বছর আগে নাজিল হওয়া পবিত্র কোরআন সেটা আমাদের পর্যন্ত কিভাবে পৌঁছে গেল? এর পিছনে রয়েছে দাওয়াত বা ইসলামের পথে দাওয়াত, আল্লাহর পথে দাওয়াত এর ব্যাপক ভূমিকা। আর ইসলামের দাওয়াত দেওয়া আমাদের প্রত্যেকের উপর ফরজ। আল্লাহ বলেছেন পবিত্র কোরআনে, এটা উল্লেখ করা আছে সূরা মাইদা সূরা নম্বর পাঁচ আয়াত নম্বর সাতষট্টি, তোমার রবের পক্ষ থেকে যেটা নাজিল হয়েছে তুমি তার প্রতি মানুষকে আহ্বান করো। এছাড়া উল্লেখ করা আছে সূরা কাসাস সূরা নম্বর আঠাইশ আয়াত নম্বর সাতাশি এইটটি সেভেন, তুমি তোমার রবের দিকে মানুষকে আহ্বান করো। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা উল্লেখ আছে সহিহ বুখারীতে হাদিস নম্বর তিন হাজার চারশো একষট্টি, প্রচার করো যদি একটিমাত্র আয়াত হয়। এই আয়াতের উপর ভিত্তি করে সাহাবাগণ বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়েছিলেন এবং তারপর ধীরে ধীরে ইসলাম বিশ্বব্যাপী প্রচার হতে থাকে। এভাবেই ইসলাম আমাদের পর্যন্ত এসেছে। যদি আপনি আপনার দাদা, তার দাদা, দাদা এভাবে কয়েকশো বছর পিছনে চলে যান, তাহলে দেখবেন আপনার সে পূর্বপুরুষ সে ছিল একজন অমুসলিম, হয়তো তার কাছে কেউ দাওয়াত দিয়েছিল, যার ফলে সে মুসলিম হয়েছিল, আর তারপরে আমরা জন্মগতভাবে মুসলিম। কিন্তু আমাদের সমাজে এখনও অনেক অমুসলিম রয়েছে যাদেরকে দাওয়াত দেওয়া আমাদের জন্য দায়িত্ব। যাদেরকে দাওয়াত দেওয়া এটা আমাদের জন্য একটি দায়িত্ব, কর্তব্য, এটা আমাদের পালন করতেই হবে। আর যে ব্যক্তি মানুষকে আল্লাহর পথে ডাকবে তার মর্যাদাটা কি? আল্লাহ বলছেন সূরা ফুসসিলাত বা হামিম সাজদা সূরা নম্বর একচল্লিশ আয়াত নম্বর তেত্রিশ, ওই ব্যক্তির চেয়ে কার কথা উত্তম যে আল্লাহর পথে মানুষকে আহ্বান করে, সৎকর্ম করে এবং বলে আমি একজন মুসলিম। আর এবার আসুন আমরা অমুসলিমদের দাওয়াত কিভাবে দেব, কিভাবে আমরা তাদেরকে দাওয়াত দিতে পারি। দাওয়াত দেওয়ার জন্য আমাদের যে টেকনিক অবলম্বন করতে হবে বা দাওয়াত দেওয়ার সময় আমাদের যেরকম আচরণ থাকবে, আল্লাহ এটা বলে দিয়েছেন পবিত্র কোরআনে। আল্লাহ বলেছেন পবিত্র কোরআনে সূরা নাহল সূরা নম্বর ষোলো আয়াত নম্বর একশো পঁচিশ, তুমি তোমার রবের পথে মানুষকে আহ্বান করো সততা এবং হিকমার সাথে। এখানে হিকমা অর্থ হচ্ছে প্রজ্ঞা, যার অর্থ এরকম হবে যে ভদ্রতা বা নম্রতার সাথে। অর্থাৎ তুমি তোমার রবের পথে মানুষকে ডাকো নম্রতা এবং ভদ্রতার সাথে। এবং আয়াতের পরের অংশে বলা হচ্ছে তুমি তাদেরকে ইসলামের পথে যুক্তি প্রদর্শন করো এবং তাদের সাথে বিতর্ক করো সর্বোত্তম পন্থায়। অর্থাৎ তাদের প্রতি আমাদের ইসলামের পক্ষে যুক্তি উপস্থাপন করতে হবে। যেমন ধরুন, আমরা বিভিন্ন ধরনের বৈজ্ঞানিক যুক্তি উপস্থাপন করতে পারি তাদের সামনে, যে বিজ্ঞান আজকে এটা আবিষ্কার করলো, অথচ কোরআন বলেছে আজ থেকে চোদ্দোশো বছর আগে, এটা কে বলতে পারে আল্লাহ ছাড়া? এভাবে আমরা বিভিন্ন যুক্তি প্রদর্শন করতে পারি এবং এর জন্য আপনারা দেখতে পারেন আমার পবিত্র কোরআন এবং আধুনিক বিজ্ঞান সিরিজের ভিডিওগুলো, এগুলো আপনারা দেখতে পারেন। সেখানে অনেকগুলো ভিডিও বানানো হয়েছে এবং ইনশাআল্লাহ ভবিষ্যতে আরও ভিডিও আসবে। এরপর আরও একটি পদ্ধতি ব্যবহার করতে হবে দাওয়াতের ক্ষেত্রে, যেটা উল্লেখ করা হয়েছে সূরা ইমরানে, সূরা নম্বর তিন আয়াত নম্বর চৌষট্টিতে বলা হচ্ছে, এসো সেই কথার দিকে যা তোমাদের এবং আমাদের মাঝে এক। অর্থাৎ অমুসলিমদের সাথে আমাদের যে সাদৃশ্যগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করতে হবে। আর এর জন্য আমাদের অমুসলিমদের ধর্মগ্রন্থ সম্পর্কে কিছু ধারণা থাকতে হবে, কিছু ধারণা অবশ্যই থাকতে হবে আমাদের, বেসিক ধারণা। যেমন অমুসলিমদের ধর্মগ্রন্থে যদি আপনারা পড়েন তাহলে সেখানে পাবেন আল্লাহ একজন, মূর্তি পূজা নিষিদ্ধ, এবং পাবেন তাদের ধর্মগ্রন্থে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে ভবিষ্যৎবাণী। পৃথিবীর সব ধর্মগ্রন্থে বলা হচ্ছে যে ঈশ্বর মাত্র একজনই, সৃষ্টিকর্তা মাত্র একজনই এবং তারই ইবাদত করতে হবে। যেমন উল্লেখ করা হয়েছে পবিত্র কোরআনে সূরা ইখলাস সূরা নম্বর একশো বারো আয়াত নম্বর এক, আল্লাহ এক ও অদ্বিতীয়। একইভাবে উল্লেখ করা আছে হিন্দুদের ধর্মগ্রন্থে, যদি আপনারা পড়েন ছান্দোগ্য উপনিষদ অধ্যায় ছয় অনুচ্ছেদ দুই পরিচ্ছেদ নম্বর এক, একম অবম অদ্বৈতম, ঈশ্বর এক ও অদ্বিতীয়। এরপর আপনারা যদি পড়েন ব্রহ্মসূত্র, ব্রহ্মসূত্রটা কি? ব্রহ্মসূত্রটা হচ্ছে একম ব্রহ্মম দ্বিতীয় নাস্তি নাহিয়া নাস্তি কিঞ্চন। ব্রহ্মা এটি একটি সাংস্কৃতিক শব্দ যার অর্থ হচ্ছে সৃষ্টিকর্তা বা স্রষ্টা। অর্থাৎ ব্রহ্মসূত্রতে বলা হচ্ছে স্রষ্টা একজনই, দ্বিতীয় কেউ নেই, কেউ নেই আর সামান্য পরিমাণও নেই। এরপর যদি পড়েন ভগবদ্গীতা অধ্যায় দশ অনুচ্ছেদ চার, এখানে বলা হচ্ছে তিনি কখনো জন্মাননি, কখনো উদ্ভূত হননি, কোনো শুরু ছাড়াই তিনি এ বিশ্বজগতের প্রভু। এরপর উল্লেখ করা হচ্ছে শ্বেতাশ্বতর উপনিষদ অধ্যায় নম্বর ছয় শ্লোক নম্বর নয় বা অনুচ্ছেদ নম্বর নয়, না চস্য কশ্চিৎ জনিত ন চ দীপা, ঈশ্বরের কোনো পিতা নেই, কোনো মাতা নেই। যদি আপনারা ইহুদি এবং খ্রিস্টান ধর্মগ্রন্থ বাইবেলের ওল্ড টেস্টামেন্ট এবং নিউ টেস্টামেন্ট পড়েন, বুক অব ডিউটেরোনমি অধ্যায় ছয় অনুচ্ছেদ চার এবং গসপেল অফ মার্ক অধ্যায় বারো অনুচ্ছেদ উনত্রিশ, এখানে উল্লেখ করা হচ্ছে হে ইসরায়েলবাসী, ঈশ্বর বা সৃষ্টিকর্তা মাত্র একজনই, আমাদের প্রভু একজনই। তাহলে দেখুন, ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, খ্রিস্টান এবং ইহুদি ধর্ম, এই ধর্মগ্রন্থগুলোতে ঈশ্বর বা সৃষ্টিকর্তার ধারণাটা একই, যে সৃষ্টিকর্তা মাত্র একজনই।
তাহলে এই বিষয়ের প্রতি আমরা তাদেরকে দাওয়াত দেব। এবং এর পরবর্তী যে বিষয়ের প্রতি আমরা তাদেরকে দাওয়াত দেব সেটা হচ্ছে মূর্তি পূজা সকল ধর্মগ্রন্থে নিষিদ্ধ। যেমন ইসলাম ধর্ম মূর্তি পূজা নিষিদ্ধ, এটা আমরা সবাই জানি। ইসলাম মূর্তি পূজার বিরুদ্ধে অনেক কঠোর, এটা আমরা সবাই জানি। এবং হিন্দু ধর্মগ্রন্থেও মূর্তি পূজা সম্পর্কে নিষেধ করা হয়েছে। যদি আপনারা পড়েন যজুর্বেদ অধ্যায় বত্রিশ অনুচ্ছেদ তিন, না তস্তে প্রতিমাস্তে, অর্থাৎ ঈশ্বরের কোনো প্রতিমা নেই, মূর্তি নেই, ছবি নেই, পেন্টিং নেই, কিচ্ছু নেই। তাহলে যার মূর্তি নেই তার পূজা করা তো মানে অসম্ভব, তাই না? সেই জন্য ঈশ্বরের মূর্তি পূজা, ঈশ্বরের মূর্তি বানিয়ে পূজা করা এটা হিন্দু ধর্মগ্রন্থে নেই। এরপরে যদি আরও কিছুটা পড়েন, যেমন যদি পড়েন যজুর্বেদ অধ্যায় চল্লিশ অনুচ্ছেদ নয়, অন্ধত্বম প্রবিশন্তি ইয়া সম্ভূতিমুপস্তে অধিঅন্ধত্বম প্রবিশন্তি ইয়া সম্ভূতিমুপস্তে, অর্থাৎ নরকের অন্ধকারে প্রবেশ করে তারা যারা প্রাকৃতিক বস্তুর পূজা করে। অসম্ভূতি অর্থাৎ প্রাকৃতিক বস্তু, প্রাকৃতিক বস্তুর যারা পূজা করে থাকে, উপাসনা করে থাকে, তারা নরকের অন্ধকারে প্রবেশ করবে। এবং এর পরের অংশে বলা হচ্ছে আধিঅন্ধত্বম প্রবিশন্তি ইয়া সম্ভূতিমুপস্তে, অর্থাৎ যারা সম্ভূতি অর্থাৎ মানুষের তৈরি জিনিসপত্রের পূজা করে থাকে তারা নরকের আরও অধিক অন্ধকারে প্রবেশ করবে, যার মধ্যে মূর্তি অন্যতম। অর্থাৎ যারা মূর্তির পূজা করবে তারা নরকের অধিক অন্ধকারে প্রবেশ করবে। তাহলে এটা হচ্ছে যজুর্বেদ অধ্যায় চল্লিশ অনুচ্ছেদ নয় এর কঠিন একটি সতর্কবাণী যারা মূর্তি পূজা করেন তাদের জন্য। আপনাদের আপনারা যদি মূর্তি পূজা করে থাকেন তাহলে আপনারা আপনাদের পবিত্র ধর্মগ্রন্থ বেদ এর বিরুদ্ধে যাচ্ছেন। এবং একই কথা ইহুদি এবং খ্রিস্টান ধর্মগ্রন্থে যদি পড়েন বুক অফ এক্সোডাস অধ্যায় বিশ অনুচ্ছেদ তিন থেকে পাঁচ, সেখানেও বলা হচ্ছে মূর্তি পূজা নিষিদ্ধ, হারাম এবং সবচেয়ে বড় পাপ। তাহলে বুঝতেই পারছেন প্রতিটি ধর্মগ্রন্থে ঈশ্বর বা সৃষ্টিকর্তা একজনই, এবং এবং মূর্তি পূজা বা মূর্তির পূজা করা, মূর্তির উপাসনা করা এটা সব ধর্মগ্রন্থে নিষিদ্ধ। এরপরে আরও একটি বিষয়ের প্রতি আপনারা দাওয়াত দিতে পারেন, সেটা হচ্ছে প্রতিটি ধর্মগ্রন্থে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে ভবিষ্যৎবাণী করা আছে যে তিনি আসবেন, এবং এ বিষয়ে আমার একটি ভিডিও ইউটিউবে আছে, সেই ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো এই ভিডিওর, আপনারা সেটা দেখে নেবেন এবং সেখান থেকে রেফারেন্সগুলো কালেক্ট করে নেবেন। এবং এবং এভাবেই আপনারা দাওয়াত দিতে পারেন অমুসলিমদের। আর নাস্তিকদের দাওয়াত দেওয়ার জন্য আপনারা কোরআনের বৈজ্ঞানিক যে বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়ে কথা বলতে পারেন। যেমন নাস্তিক সে তো আর কোনো ধর্মগ্রন্থে বিশ্বাস করে না, তাকে আপনি বলবেন যে তাকে আপনি জিজ্ঞাসা করবেন, যদি সে বিজ্ঞান বিশ্বাসী হয়, তাকে প্রথমে প্রশ্ন করবেন যে আপনি কি বিজ্ঞান বিশ্বাস করেন? তার উত্তর যদি হ্যাঁ হয় তাহলে বলবেন যে এই বিশ্বজগৎ কীভাবে সৃষ্টি হয়েছে। তখন সে আপনাকে বলবে যে এই বিশ্বজগৎ বিগ ব্যাং থিওরির মাধ্যমে সৃষ্টি হয়েছে এবং প্রথমে মহাবিশ্ব সহ সব কিছু এক জায়গাতে পুঞ্জীভূত ছিল, অতঃপর একটি বিস্ফোরণের মাধ্যমে সব পৃথক হয়ে যায়। আপনি তখন তাকে বলবেন এই কথা তো আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন আজ থেকে চোদ্দোশো বছর আগে। যদি পড়েন সূরা আম্বিয়া সূরা নম্বর একুশ আয়াত নম্বর তিরিশ, সেখানে বলা হচ্ছে অবিশ্বাসীরা ভেবে দেখে না যে আকাশমণ্ডলী ও পৃথিবী একত্রে মিশেছিল, অতঃপর আমি উভয়কে পৃথক করে দিলাম। এরপর আপনি তাকে জিজ্ঞাসা করবেন যে এই আমরা যে সমস্ত জীব বা প্রাণী দেখতে পাচ্ছি এগুলো কীভাবে সৃষ্টি হলো বা এই জীবের মূল উপাদান কী? সে আপনাকে বলবে জীব কোষ থেকে তৈরি হয়েছে, অর্থাৎ কোষ, জীবের একক হচ্ছে কোষ এবং এই কোষের ভিতরে রয়েছে সাইটোপ্লাজম এবং সাইটোপ্লাজমের এইট্টি পার্সেন্টই হচ্ছে পানি। তখন আপনি তাকে বলবেন এই কথা তো আল্লাহ আগেই বলেছেন পবিত্র কোরআনে, সূরা আম্বিয়া সূরা নম্বর একুশ আয়াত নম্বর তিরিশ। অবিশ্বাসীরা কি ভেবে দেখে না যে আকাশমণ্ডলী ও পৃথিবী একত্রে মিশেছিল, অতঃপর আমি উহাকে পৃথক করে দিলাম এবং প্রাণবন্ত সমস্ত কিছু সৃষ্টি করলাম পানি থেকে, তারপরে কি তার ঈমান আনবে না? অর্থাৎ প্রশ্ন করা হচ্ছে। এরকমই আরও অনেক বিষয় যেগুলো আমি পবিত্র কোরআন এবং আধুনিক বিজ্ঞান সিরিজে আলোচনা করেছি, সেগুলো নিয়ে আপনারা কথা বলতে পারেন অমুসলিম নাস্তিকদের সামনে। এবং সে হয়তো বলতে পারে যে এগুলো হঠাৎ করেই মিলে গিয়েছে, এমনি এমনি হয়ে গেছে, এগুলো সে বলবে। এভাবে আপনি বলতেই থাকবেন, বলতেই থাকবেন, সে এক সময় এটা বিশ্বাস করতে বাধ্য হবে যে এই কোরআন একমাত্র আল্লাহর পক্ষ থেকে এসেছে, আল্লাহ ছাড়া কারো পক্ষে এই তথ্য দেওয়া সম্ভব নয়। এভাবে সে হয়তো মানতেও পারে যদি আল্লাহ তাকে হেদায়েত দিয়ে থাকেন। তো আজকের ভিডিওতে জাস্ট সংক্ষেপে আলোচনা করলাম কিভাবে অমুসলিমদের দাওয়াত দিতে হবে সে বিষয়ে, এবং আমি পবিত্র কোরআন, হাদিস এবং অন্যান্য ধর্মগ্রন্থের উপর একজন ছাত্র। আমি কোনো আলেম বা শায়েখ না, আমি জাস্ট একজন ছাত্র। আমি একজন ছাত্র, এটুকুই আমার পরিচয় জাস্ট। আমি একজন ছাত্র, আমি কোরআন, হাদিস, তারপর অন্যান্য ধর্মগ্রন্থের উপর একজন ছাত্র। তো এই পদ্ধতিগুলো ব্যবহার করে আপনারা অমুসলিমদের দাওয়াত দিতে পারেন ইনশাল্লাহ। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ আল্লাহ সবাইকে শান্তিতে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।